ওহাবি আসেনি এদিকে?
তোর বাপ আছে,
নবীরে মাটির কই আসেনি?
আছে
আছে? এ ফকিন্নির পোলা, তুই নবীরে মাটির কোন আকলে কস? তোর আকল কুত্তায় মুতছে নি? নবীজিকে আল্লাহ যখন বানাইছে তখন মাটি বানাই নাই, মাটি ছিলই না।
ছিল না। এই বেটা, আদম আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি? মাটির তৈরি। তো আদম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মাটি দিয়ে তৈরি করেছেন। সন্তান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তো মাটি দিয়ে বানাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছেন। এই টোকাই, তুমিও তো মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছো বেটা, তাহলে তোমাকে কি কাটলে এখন মাটি পাওয়া যাবে নাকি? আরে বেটা, মাটির একটা উপাদান আছে, এটা উপাদান, এটা বুঝতে হবে। আর তোমরা দলিল দিচ্ছ কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। এই বেটা, নূরু ওয়া কিতাবুম মুবিন, এই ওয়া এর মানে এবং। তোমরা তো খুব বেদাতিরা বলো আমরা গ্রামারে পাকা, গ্রামারে পাকা। এই বেটা, এই গ্রামার শিখেছো তুমি? এইটা তোমার গ্রামারের দৌড়। এখানে ওয়াও এর মানে এবং হবে, হবে। তুমি ওয়াও মানে এবং করছো, নূর ওয়া কিতাব কিসের মানে কি করো বেটা? গ্রামার জানো না, কিছু জানো না। আচ্ছা, এই বিষয়ে আমরা একটু শাইখের বক্তব্য শুনি, তারপর আমরা মূল আলোচনা ফিরছি। শাইখ বলুন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপও মাটির তৈরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ কে? ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম। ওখানে উনি বলছেন যে আদম আমার আব্বা। ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইল বলে দিলেন, উনি বললেন ইব্রাহিমও আমার আব্বা, জিব্রাইল আদমও আমার আব্বা। তো বাপ হবেন মাটির।
কি শুনলেন? কি শুনলেন? যিনি বত্রিশ বছর ধরে এই জগতে কাজ করছেন, ফতুয়া লিখছেন, তার মুখে কি শুনলেন? আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি, উনি নিজেই বলেছেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি বাশার এবং তোমাদের মতোই আমি মানুষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান সন্ততি ছিল। যদি নূর দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানানো হতো, নূর নবী হতেন, তাহলে ওনার সন্তান সন্ততি হতো না। ফিরিস্তাদের কোনো সন্তান সন্ততি হয়? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান সন্ততি ছিল না? ছিল না, ছিল। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছেন, তাহলে ফিরিস্তারা কি এই প্রসেসই হয়? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি থেকেই জন্মগ্রহণ করেছেন। শুধু তাই নয়, নূর দিয়ে বানানো হতো। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ হয়েছিল, শাদী হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ ছিলেন যারা উম্মাহাতুল মুমিনিন, ওনারা ছিলেন। তাহলে ফিরিস্তা হলে, নূর হলে এগুলো কিভাবে সম্ভব, কেমনে সম্ভব ভাই? আমরা যেমন মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈহিকভাবে ওই রকম মানুষ, কিন্তু সম্মানের ক্ষেত্রে আমাদের মতো সাধারণ উনি নন। উনি অসাধারণ, সারা দুনিয়ার বুকে রহমত হিসাবে দুনিয়ায় এসেছেন, আল্লাহ ওনাকে পাঠিয়েছেন। উনি সম্মানের দিক দিয়ে আমাদের মতো নয়, উনি চূড়াই।
কিন্তু মাটির উপাদান থেকে যেমন আদম সন্তান আমরা, উনিও এরকম আদম সন্তান। আর টোকাই তুমি কোত্থেকে আসছো? তোমরা এই টোকাইরা আসে কোত্থেকে? আস্তে আস্তে ইসলামটাকে আরো শেষ করে দেবে।